নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা লেবু গাছের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো লেবু গাছটাতে কত পরিমাণে লেবু হয়েছে, প্রত্যেকটা ডালের মধ্যে লেবু হয়েছে। তো কমেন্টের মধ্যে অনেকের কাছে জানতে পারি যে তাদের কাছে লেবু খাওয়া তো দূরের কথা, ফুল আসে না, গাছে পাতা থাকে না, অনেকগুলো কারণ থাকে এই জিনিসগুলোর জন্য। দেখো প্রত্যেকটা ডালে ডালে লেবু ঝুলছে, দেখতে পারবে তোমরা। আর লেবুগুলো সুন্দর করে বড় হচ্ছে, প্রচুর পরিমাণে ফুল এসেছিল গাছে, তার থেকে এই লেবুগুলো সব গাছে হয়েছে। তো টবের ছোট গাছ, এই গাছেই আমরা সুন্দর করে লেবু আনতে পারি কয়েকটা যত্ন করলে। যাদের কাছে লেবু গাছ একেবারে গ্রোথ করছে না, তারা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিতে পারো, দিলে কি হবে, গাছের গ্রোথটা খুব ভালো করে হবে। আর লেবু গাছের জন্য অত্যন্ত দরকার একটা সুন্দর নার্সারি থেকে গাছ কেনা। আজে বাজে গাছ কিনলে তাহলে কিন্তু লেবু সহজে হতে চায় না, প্রায় চার পাঁচ বছর সময় নিয়ে নেয় গাছে লেবু আনতে। তো গাছটা অবশ্যই পুরনো হতে হবে, বীজের গাছ হলে বন্ধুরা লেবু কিন্তু আসবে না। কয়েকটি কারণ থাকে লেবু গাছের জন্য। প্রথমত দেখো কয়েকটি কারণ থাকে, লেবু গাছে যদি একটু শুকনো ডালপালা থাকে তো শুকনো ডালপালাটা একটু কেটে বাদ দিয়ে দেবে। তো যখন তোমরা শুকনো ডালপালা বাদ দেবে তখন দেখতে পারবে এখানে গাছে গ্রোথ কিন্তু রয়েছে, নরম রয়েছে। এখান থেকে যে নিউ নিউ লিভসগুলো হবে সেখান থেকে তোমাদের ফুল আসার চান্স অনেকটা বেড়ে যায়। কাজে কি করবে, এরকম করে ছেড়ে দেবে না। শুকনো ডালপালা থাকলে গাছে সুন্দর করে পরিষ্কার করে দেবে। আর গাছে দেখবে যখন এরকম গাছ গ্রোথ নেবে সহজেই কিন্তু লেবু তোমরা গাছ থেকে পাবে। আর এরকম মাথার টিপসগুলো তোমরা কিছু কিছু একটু একটু কেটে কেটে ফেলতে পারো, তাহলেও নতুন গ্রোথের সাথে সাথে ফুল আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। দেখো এইভাবে ছোট ছোট টিপসগুলো একটু কেটে কেটে ফেলবে, তাহলে প্রচুর পরিমাণে দেখবে যখন ফুল আসার সময় হবে তখন অবশ্যই প্রত্যেকটা ডালে ডালে ফুল আসবে। তো বন্ধুরা এখানে দেখতে পারবে সমস্ত টবের গাছ রয়েছে, আর সমস্ত গাছে কিন্তু লেবু ধরেছে। প্রত্যেকটা গাছের মধ্যে দেখো সুন্দর করে লেবু ধরে আছে। কয়েকটা কাজ আমি আজকে তোমাদের সাথে দেখাবো করে, যাতে সহজেই তোমরা এইভাবে কিন্তু ছোট্ট টবের গাছে প্রত্যেকটা ডালে ডালে দেখো, প্রত্যেকটা ডালের মধ্যে তোমরা দেখো থোকায় থোকায় লেবু ধরে আছে বন্ধুরা। তো কয়েকটা কাজ তোমরা ঠিক করে যত্ন করে করো, তাহলে সহজেই পারবে এইভাবে ফুল থেকে ফল আনতে, গাছ ভর্তি লেবু পেতে। চলো দেখে নিই তো কি কি কাজ আমরা করতে পারি। আমরা প্রত্যেকজন চাই যে আমাদের লেবু গাছগুলোতে এরকম সুন্দর করে ফুল আসুক। দেখো কত সুন্দর করে ফুল এসে সব গুটি তৈরি হয়ে গেছে। সবাই চাই, কিন্তু অনেকের কমেন্টে শুনি তাদের কাছে প্রায় পাঁচ ছ বছর হয়ে গেছে কোনো ফুলই লেবু গাছে আসে না, আসতে চায় না। তাই কী করলে আমরা গাছ ভর্তি এরকম লেবু পাবো, ফুল পাবো, সেই চেষ্টাটাই আজকে করব, করে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমরা এইভাবে লেবু ফুল আনতে পারি আর লেবু গাছে ধরাতে পারি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে ফুল এসছে। এটা গন্ধরাজ একটা লেবু গাছ, দেখো প্রত্যেকটা ব্রাঞ্চে দেখো পুরো ফুলে ভর্তি হয়ে আছে, আর নতুন করে লেবু সুন্দর করে তৈরিও হয়ে গেছে। কেন আমার এখানে কিছু ফুলের গাছ রেখে দিয়েছি যাতে সুন্দর করে এর মধ্যে পলিনেশন হয়। গুটি কিন্তু একটা ঝরে পড়েনি, তোমরা দেখতে পারবে বন্ধুরা যে কটা ফুল আমার এখানে এসেছে দেখো প্রত্যেকটাই গুটিতে রূপান্তরিত হয়েছে। তো কি করলে আমরা গাছে এরকম ফুল পাবো, এরকম করে গুটি ধরাতে পারবো, গুটি যাতে ঝরে না পড়ে সেই ব্যবস্থা করতে পারি, চলো আজকে জেনে নেওয়া যাক কিভাবে আমরা এই কাজটা করলে আমরা গাছে লেবু আনতে পারবো প্রচুর পরিমাণে, একটাও ফুল ঝরে পড়বে না, খুব সুন্দর করে গাছে গুটি প্রত্যেকটা লেবু সেট হয়ে যাবে। চলো তো বন্ধুরা আজকে আমি তোমাদের কাছে সরাসরি চলে এলাম টবের মধ্যে যে পরিচর্যাটা আমি তোমাদের করে দেখাবো। তার জন্য দেখো এরকম একটা পেঁয়াজ আমি নেব, নিয়ে সুন্দর করে কেটে দেখো এখানে আমি ভিজিয়ে রেখেছি দুদিন আগে। এই পেঁয়াজের পেঁয়াজ আর খোসা দুটো সমেতই কিন্তু আমি কেটেছি, কেটে এটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এই জলটাই আমার প্রচুর মানে গাছে ফুল আনতে সাহায্য করবে। তার সাথে দেখো কয়েকটা জিনিস আমি নেব, নিয়ে নিয়েছি। এপসম সল্ট নিয়েছি, লাল পটাশ নিয়েছি। এখানে দেখতে পারবে ডিমের খোলা, গাছে ফুল আনতে এটা কিন্তু খুব প্রয়োজন এই ক্যালসিয়াম। সবাই আমরা ডিমের খোলাতে জানি যে ক্যালসিয়াম পাওয়া যায়, তো ওটাই আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কিছুটা নিমখোল নিয়েছি যাতে মাটির নিচে পোকামাকড় বা কোনো খারাপ ব্যাকটেরিয়া থাকলে সেটা নষ্ট হয়ে যায়। আর লাল পটাশের সাথে আমি কিছু কলা, শুকনো খোলাও নিয়ে নিয়েছি। তার সাথে এখানে এক মুঠি ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। তো এটাই আমি দিয়ে পুরোটাই গাছে কি করে ইউজ করি দেখো। দেখো প্রথমেই আমি আগে মাটি দেখেছো শুকনো রয়েছে, মাটি কিন্তু শুকনো রাখবে, জল একদম খুব মেপে মেপে দেবে, যদি ভিজিয়ে ফেলো তাহলে কিন্তু পাতা গজাবে, ফুল আসবে না। আর এই যে খুঁড়াচ্ছি এটা একটু কারণ আছে যে সুন্দর করে খুশে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমাকে খুব তাড়াতাড়ি করে একটা জিনিস করতে হবে যে তোমাদের কাছে ফুল আনতে পারো। তার জন্য দেখো এই যে শেকড়টা আছে, এই শেকড়টাকে আমাকে বের করতে হবে। এই শেকড়টা বের করেই খাবারগুলো প্রয়োগ করতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু কুড়ি পঁচিশ দিনের মধ্যে ফুল চলে আসবে। এই ফার্টিলাইজারগুলো আমি ইউজ করব তা সরাসরি এই শিকড়ের মাধ্যমে গাছকে গাছে যাবে আর সুন্দর করে ফুলও আসবে। তার জন্য একটুখানি আমি শেকড়গুলোকে বের করে নেবো জাস্ট। দেখো আমি সুন্দর করে খুঁড়ে নিই, খুঁড়ে নিয়ে মাটিগুলোকে আমি একটু তুলে নেব। সাইড থেকে সমস্ত মাটিগুলো হালকা হালকা করে একটু তুলে নেব, নিয়ে শেকড়টা যাতে বেরোয় ওই ব্যবস্থাটাই আমি করছি। তো দেখো বন্ধুরা, আমি সব শিকড়গুলোকে চারধার থেকে মাটি তুলে শিকড়গুলোকে বের করে নিয়েছি। এরকম তোমরাও করে নেবে। তো প্রথমে কি করবো দেখো, এখানে একটু এরকম করে একটু ফাঁকা করে নেব, একটু এভাবে একটু ফাঁকা করে নেব, এভাবে একটু ফাঁকা করে নেবে। এভাবে একটু ফাঁকা করে নিয়ে যে দেখো আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম পেঁয়াজের খোসা বা পেঁয়াজ, তো এটাকে আমি ছেঁকে নেব, ছেঁকে নেব। এটার মধ্যে সুন্দর করে ছেঁকে নেব, বেশি নেব না, এই এক কাপের মতো আমি এটা নিয়ে নেব। এক কাপের মতো নিয়ে নিলাম বন্ধুরা। নিয়ে আমি যে লাল পটাশটা তোমাদের দেখালাম, এই লাল পটাশটা এর মধ্যে ভিজতে দেবো। লাল পটাশটা দেওয়ার পরে এপসম সল্টটাও আমি দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে এর মধ্যে নেড়ে নেব। দেখো আমি একটু এটা দিয়ে নেড়ে নিচ্ছি। নিজে এই যে লাল পটাশ, এপসম সল্ট আর এই পেঁয়াজের জলটা, এটাকে আমি যে ফুটোটা করলাম দেখো পুরোটা গোড়ার মধ্যে আমি এটাকে সুন্দর করে দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি করে এটা খাদ্যটা সংগ্রহ করতে পারে শেকড়ের মাধ্যমে, আর খুব তাড়াতাড়ি করে গাছে ফুল চলে আসে। তো পুরোটা আমি দিয়ে দিলাম, এই জন্য আমি একটু ফুটো করে নিলাম। নিয়ে এবার যে আমি জিনিসগুলো আমি ড্রাই হিসাবে রেখেছি এগুলোকে সব কটাকে আমি মিশিয়ে দেবো। দেখো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি এর উপর থেকে দিয়ে দেবো। এই কাজটা যদি বন্ধুরা তোমরা এভাবে করতে পারো, দেখবে গাছে ফুল অবধারিত আসবে। কিন্তু একটা কন্ডিশন যেটা তোমাদের বলছি, সেটা হচ্ছে গাছ কিন্তু তোমাদের দু বছরে বা চার বছরের পুরনো গাছ হতে হবে। এই গাছ যদি নতুন গাছ যদি তোমরা কিনে এনে বা নতুন বীজ থেকে চারা তৈরি করেই সঙ্গে সঙ্গে যদি ফুল চাও তাহলে হবে না, এটা একটু পুরনো গাছ লাগবে, তাহলেই গাছে ফুল আসবে, এছাড়া গাছে ফুল আসবে না। এবারে যে মাটিটা আমি তুলে রেখেছিলাম সেই মাটিটা আমি দেখো সুন্দর করে ওপরে দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো।
যে জলটা আমি দিলাম, এরপরে আর একটু জল দেবে না। যখন গাছে জল দেওয়ার প্রয়োজন মনে করবে তখন এখানে কলার খোসা আমি দেখো এভাবে ভিজিয়ে রেখে দিই, সেই এরকম তোমরাও কলার খোসা ভিজিয়ে রাখবে, সেই জলটাই তোমরা এর মধ্যে অল্প করে, তো শুধু গাছটা যাতে বেঁচে থাকে ওরকম খালি কলার খোসা ভেজানো জল দেবে, এছাড়া আর কিছু করবে না। এইভাবেই তোমরা অপেক্ষা করবে ফুল আসার জন্য, অবশ্যই গাছে ফুল আসবে। তো বন্ধুরা দেখো, গাছে এই ফুলগুলোকে টিকিয়ে রাখার জন্য প্লাস আরও যাতে বেশি করে গাছ ভর্তি আমরা ফুল পাই তার জন্য এই মিরাকুলান আজকে আমি স্প্রে করে দেবো। এখানে দেখো বোতলে আমি জল নিয়ে নিয়েছি, দেড় লিটারের মতো জল নিয়েছি, আর এখানে ওয়ান এম এল মতো আমি নিয়ে নেবো আন্দাজ করে, এই দুই তিন পাঁচ ছয় এই ছ ফোঁটার মতো এই প্লান্ট গ্রোথ রেগুলেটর আমি দিয়ে দিলাম। লেবু গাছের জন্য খুব ভালো, এটা তোমরা দিয়ে দেবে। যদি ফুল কম আসে তো এটা দেওয়ার পরে গাছ কিন্তু আরো ফুলে ভরিয়ে দেয়। তো দিয়ে আমি এটাকে সুন্দর করে ঝাঁকিয়ে নিয়ে পুরো গাছে স্প্রে করে দেবো। তোমরা এই কাজটা করো, ফুল আসার পরে যখন ফুল ফুটে যাবে তখন কিন্তু আর করতে পারবে না, ফুল থাকতে থাকতেই এই কাজটা করবে, তাহলে গাছ ভর্তি আরো বেশি করে ফুল আসবে। তাহলে গাছ ভর্তি ফুল আসবে আর ফুলের কুড়ি কিন্তু ঝরে যাবে না। দেখো আমি সুন্দর করে প্রত্যেকটা পাতার মধ্যে দিয়ে নেব যাতে ফুলের কুড়িগুলো আরো সুন্দর করে চলে আসে। প্রত্যেকটা ডালে ডালে ভালো করে দিয়ে দিতে হবে। এটা একবার দিয়ে দেবো, আর এক মাস পর আবার আর একবার এটা দিয়ে দেবো। পুরো গাছে দেখো ভালো করে আমি দিয়ে দিলাম সুন্দর করে। প্রায় চার পাঁচখানা আমার লেবু গাছ রয়েছে পরপর, দেখতে পারবে। তো গাছের মধ্যে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে সুন্দর করে আমি এটা স্প্রে করে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আজকের মতো রাখবো বন্ধুরা, নেক্সট দিন অন্য কোনো ভিডিও তোমাদের সাথে আবার চলে আসবো।